নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal। এই মুহূর্তে আমরা এক সবথেকে আসানসোলের ব্রেকিং খবর জানাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। সবথেকে প্রথমে আমরা এই ডিজিটাল khabrilal পর্দায় আপনাদেরকে ব্রেকিং দেখাচ্ছি যে সৃষ্টিনগর, আসানসোলের সৃষ্টিনগর, আসানসোল নর্থ থানা এলাকার সৃষ্টিনগর সঙ্গতি বলে একটা ফ্ল্যাট আছে, সেই ফ্ল্যাট থেকেই ভুয়ো কারবার হতো নাকি, এমনটাই সূত্র থেকে খবর আছে যে এখানে রেলওয়ের চাকরি দেওয়ার যে বলা যায় অ্যান্সার শিট এবং বেশ কিছু নথিপত্র পাওয়া গেছে অবৈধভাবে। এরা এইভাবে এইখানেই চক্র চলতো, এমনটাই সূত্র থেকে খবর। এবং আসানসোল যে নর্থ থানাতে মামলা হয়েছিল এবং আসানসোল সাউথ থানায় মামলা হয়েছিল, আসানসোল নর্থ থানার পুলিশ এসে পুরো বিষয়টা নিয়ে এখন তদন্ত চালিয়েছে এবং ভিতরে এখনও পুলিশ তদন্ত চালাচ্ছেন। আমাদের ছবি দেখতে পাচ্ছেন, একজনকে ধরা হয়েছে, এই ফ্ল্যাটের ভিতরে এখনও তল্লাশি চলছে। কি বিষয় আছে আধিকারিকভাবে কোনো পুলিশ কিছুই জানাতে চাইছে না, কিন্তু বিষয় খুবই গম্ভীর যে কিছু অ্যান্সার শিট এবং কিছু কোশ্চেন পেপার এখান থেকে পাওয়া গেছে। কি সম্বন্ধে রয়েছে অফিসিয়ালিভাবে কোনো কিছু জানানো হচ্ছে না, কিন্তু এমনটাই জানানো হয়েছে যে সাউথ থানায় কেস হয়েছে, তারপরে নর্থ থানায় এসে এই পুরো বিষয়টা তদন্ত শুরু করেছে, একজনকে গ্রেপ্তারও আটকও করেছে এবং তার কাছে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বিষয়টা এখনও ধোঁয়াশা রয়েছে, কিন্তু বেশ কিছু যা সূত্র থেকে খবর জানা যাচ্ছে যে বেশ কিছু বড় চক্র রয়েছে এই যে বলা যায় সৃষ্টিনগরের সঙ্গতি যে ফ্ল্যাট রয়েছে সেখান থেকেই বেশি বড় চক্র একটা যে হদিস যে আছে অনুমান হচ্ছে সে পাওয়া যাচ্ছে।
গুলো গাড়ি এলো, পুলিশ এলো, কিন্তু অ্যাকচুয়াল ঘটনাটা কি বুঝতে পারছি না। কিছু একটা হয়তো র্যাকেট চলতো বা ফ্রড কেস চলতো, নয়তো এত পুলিশের গাড়ি সবাই মিলে আসবে এটা তো হয় না। কিন্তু আমরা বুঝতে পারিনি, ওটা যা চলতো সব মিড নাইটেই চলতো আর কি। আমরা কিছু জানি না আর কি, আমরা খবর পাইনি কিছুই, কোনোদিন কোনো আঁচও পাইনি যে এরকম একটা ক্রাইম অ্যাক্টিভিটিস চলছে এখানে।
এখন কি পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে অনেক, একজনকে ধরেছে।
একজনকে কি এখন ধরেছে? কজন থাকতো ওরা?
ওনার ছেলেও থাকতো সাথে, ওনার ওয়াইফও থাকতো। আমি দেখেছি স্কুটি নিয়ে বেরোতেন ওনার ওয়াইফ, কিন্তু কোনোদিনও ভাবতে পারিনি যে মানে এরকম একটা ক্রাইম চলছে আর কি।
ওদের কি নিজের ফ্ল্যাট না ভাড়াতে ছিল?
না, ভাড়াই ছিল দুটোই, দুটো ফ্ল্যাট নিচে, একটা না দুটো, একটা ওপরে আছে একটা নিচে রয়েছে।
এটা কি জায়গা ফ্ল্যাট?
क्या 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 करते थे यहाँ पर? क्यों पकड़ा गया आपको, बोलिएगा क्यों पकड़ा गया आपको? जो क्वेश्चन पेपर मिले कहाँ से, क्या चीज के थे?
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।